লকেটের পরাজয়ের খুশিতে মুন্ডন বিজেপি ত্যাগী দুই তৃণমূল কর্মীর। প্রসঙ্গত, পঞ্চায়েত নির্বাচনে সপ্তগ্রাম থেকে সদস্য পদে বিজেপির হয়ে দাঁড়িয়েছিলেন ছোট খেজুরিয়ার বাসিন্দা শ্যামাকান্ত দাস। হুগলি লোকসভায় তৎকালীন সাংসদ ছিলেন লকেট চট্টোপাধ্যায়। তবে বর্তমানে লোকসভা নির্বাচনের আগে বিজেপির দলীয় আলোচনা সভায় সাংসদ লকেটের কাছ থেকে কোনো রকম সহযোগিতা না পাওয়ার অভিযোগ তুলেছিলেন শ্যামাকান্ত দাস। শ্যামাকান্ত দাসের দাবি, যার প্রতিউত্তরে লকেট বলেছিলেন, যার খুশি সে দল করবে, যার ইচ্ছে হবে না সে দল থেকে বেরিয়ে যেতে পারে। এরপরে দলত্যাগ করেন, তৃণমূলে যোগ দেন শ্যামাকান্ত দাস। প্রতিজ্ঞাবদ্ধ হন দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে লকেটকে প্রাক্তন সাংসদ হিসেবে দেখে তবেই তিনি মুন্ডন করবেন। লোকসভা নির্বাচনের ফলাফল ঘোষণা হতেই দেখা যায় লকেট পরাজিত হয়েছেন। পূর্ব প্রতিজ্ঞা মতো এদিন ত্রিবেণী শ্মশান ঘাটে গিয়ে মুন্ডন করেন তিনি। অন্যদিকে প্রায় একই সঙ্গত কারণে আরও এক প্রাক্তন বিজেপি কর্মী তথা বর্তমান তৃণমূল সমর্থক নিমাই সানা এদিন তিনিও ত্রিবেণী ঘাটে গিয়ে মুন্ডন করেন। এরপর সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তারা জানান,
লোকসভা ভোটের আগে মানত করেছিলাম আমাদের মাননীয় লকেট চট্টোপাধ্যায়কে যদি হারাতে পারে তাহলে আমি ত্রিবেণী শ্মশানে যেয়ে ন্যাড়া হয়ে চুল দাড়ি কামিয়ে আমি বাড়িতে চলে আসবো। আর একটা প্রতিজ্ঞা করেছিলাম যে ওনাকে আমি প্রাক্তন সংসদ দেখতে চাই। আমাদের এই হুগলি ডিস্ট্রিক্টে ওনাকে আমি আর দেখতে চাই না, পাঁচ বছর দেখতে পাই না, আর দেখতে চাই না। আমরা আমরা দুবার ভরে দুহাত ভরে আশীর্বাদ চেয়েছি আমাদের রচনা ব্যানার্জি জিতুক। তাই সেই কামনায় আমি লকেট চ্যাটার্জি আমি মা সমতুল্য বলে বলছি। আমরা দুই ভাই, আমি হচ্ছে ছোটো, এ হচ্ছে বড়। তো ওনাকে আমরা জ্যান্ত পিণ্ডদান করে আমরা ত্রিবেণীর থেকে টাক চুল ন্যাড়া সবই আমি ওখান থেকে হাঁটতে হাঁটতে বাড়ি চলে এসেছি, ত্রিবেণীর থেকে সপ্তগ্রাম পর্যন্ত।
কেন?
কেন? ওই ওনার প্রতি আমাদের রাগ, উনি আমাদের কোনো দেখা সাক্ষাৎ কোনোদিন লকডাউন থেকে শুরু করে করোনা থেকে কোনোদিন ওনাকে পাশে আমরা পাইনি, ঠিক আছে, তার জন্য ওনাকে আমরা চাইনি। তাই সেই দুঃখে আমরা প্রকাশ করে আমরা চাই যে ওনার বিদায় হোক। তাই প্রাক্তন সংসদ হিসাবে আমরা দেখতে চেয়েছিলাম, সেটা হচ্ছে আমার মনস্কামনা পূর্ণ হয়েছে। সেই আনন্দে আমি ন্যাড়া টাক হয়ে, মানে আমার বাবা মা যেরকম মারা গেলে আমি তর্পণ করে এসে ওখানে সেইভাবে করে এসেছি, ত্রিবেণী করে এসে আমি এখন সুস্থভাবে খুব আনন্দতেই আছি।
ন্যাড়া হলেন কি কারণে?
আমি ন্যাড়া হলাম, আমি বিজেপির ক্যান্ডিডেট ছিলাম। লকেট আমাদের কোনো হেল্প করেনি, যেহেতু উনি এখানকার এমপি ছিলেন, উনি আমাদের পার্টির তরফ থেকে আমাদের আমরা কোনো হেল্প পাইনি। যার জন্যে লকেট পরবর্তীতে মানে এই যে ইলেকশনের আগে আমাদেরকে নিয়ে মিটিংয়ে বসে, তখন ওনার সাথে আমার সাথে একটু তর্ক বিতর্ক হয় যে আপনি হেল্প করেননি, আমরা কী করে আপনার হয়ে খাটবো। তো উনি তখন বলে যে কে খাটবে কি না খাটবে। আমি আমি বিজেপির ক্যান্ডিডেট, পঞ্চায়েতের সদস্য পদে দাঁড়িয়েছিলাম।
আপনি কিসে কিসে দাঁড়িয়েছিলেন?
তো উনি আমাদের কোনো রকম হেল্প করেনি, আমরা অনেক অত্যাচার সহ্য করেছি, করে আমরা বিজেপি করতাম। তো উনি আমাদের কোনো হেল্প করেনি। তো এই লোকসভা ভোটে আমরা যখন উনি আমাদেরকে ডাকলো, তখন আমরা বললাম যে দেখুন দিদি, আপনি তো কোনো হেল্প করেননি, তো আমরা কি করে আপনার এখন খাটবো, ভয়ে, মানে সমাজবিরোধীদের ভয়ে। তখন আমাকে বলল যে কে খাটবে কি না খাটবে আমার দেখার দরকার নেই, বা আমাদের একটা অন্য রকম ধরনের কথা আমাকে বলেছিল। তো আমি সেটা মানে বলতে চাইছি না। তো ওনাকে আমি প্রতিজ্ঞা করেছিলাম ওনার সামনেই মিটিংয়ে যে আপনাকে প্রাক্তন সংসদ করে যদি আপনি চার তারিখে গণনায় প্রাক্তন সংসদ হবেন, আর পাঁচ তারিখে আপনার মানে আমি ত্রিবেণী ঘাটে যাব, যেয়ে নাপিত ব্রাহ্মণ নিয়ে আপনার ওখানে আমি অস্থিদান করে আসবো, পিণ্ডদান করে আসবো। তাই আমি নাড়া হয়ে ঘাটে কাজ করে এসেছি। এসে আমি তখনই আমি তৃণমূলে জয়েন করেছিলাম ভোটের আগে। জয়েন করে যেহেতু মমতা ব্যানার্জির উন্নয়নে, অভিষেক ব্যানার্জির উন্নয়নে আমি আমার পাশে যেসব বন্ধু পেয়েছিলাম তাদেরকে নিয়ে আমি তৃণমূল দলই করছি। আমি ওটাই করে যাবো যতদিন বাঁচবো। এলাকায় ধরেন আমাদের নিমাইদা আছে, অর্জুন ভাই আছে, এদের সঙ্গে থেকে তৃণমূল দলই করবো, এটা প্রতিজ্ঞা করেছিলাম লকেটের সামনে।